में तेरे प्यार में दिल चाहता है बस भीगे भीगे भीगे।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে সেন্ট পিটার্সবার্গের উদ্দেশ্যে যাচ্ছি এখন। আমার বর্তমান যে ঠিকানা ছিল আমি ওখান থেকে বের হয়ে চলে আসছি। শুধু আমি নয়, আমার সাথে আরো পাঁচজন আছে। তো পাঁচজনের মধ্যে সামনে আরো দুজন চলে গেছে, অন্য গাড়িতে পাঠিয়ে দিয়েছি, এবং আমার সাথে হচ্ছে আরো দুইজন, টোটাল হচ্ছে আমরা পাঁচজন, আমি সহ। তো আমরা এখন বর্তমানে গাড়িতে আছি। এখান থেকে যাবো হচ্ছে মূলত সেন্ট পিটার্সবার্গ। আর আমাদের মেইন ডেস্টিনেশন হচ্ছে, এখন বলবো না, পরে অবশ্যই ভালো কিছু দেখা যাক কি করা যায়। আমার সাথে হচ্ছে আমার ভাই নাইম, ভাই বলো।
ভাই,
আসোস, ও ঘুমায় গেছে।
হ্যাঁ ভাই আছি ভাই, সবাই দোয়া করেন জানি ভালো জায়গায় যায় পৌঁছাতে পারি।
আমরা কোথায় যাচ্ছি এখন বলা যাবে না।
এখন বলা যাবে না।
সাথে আছে উজবেকিস্তানের ভাই, ব্রাদার। ইয়া, আসলে আমাদের গন্তব্য হচ্ছে অনেক দূরে, তো আমাদের অনেকটা সময়ের ব্যাপার। এখানে সারাদিনই হচ্ছে বের হয়েছে হচ্ছে 9টা থেকে, সরি 8টা থেকে বের হয়েছি। 8টা থেকে আমাদের কতক্ষণ লাগবে আমরা একটা কোনো টাইম জানি না, তবে উদ্দেশ্য যেহেতু অনেক বড় অবশ্যই সময় দিতে হবে এবং এই ভিউগুলো দেখে দেখে হচ্ছে যেতে হবে আমাদেরকে।
मेरे नाम का टैटू बना के, पर्स में फोटो छुपा के, आगे पीछे घूमे जाने कितने दीवाने लग रहे हैं देखो सारे आशिक पुराने। कहीं पे निगाहें हैं जी कहीं पे निशाने, एक ही तो दिल है मेरा गिफ्ट में किस किस को दूं, मजनुओं की भीड़ में अकेली लैला।
Okay
জায়গা বেশি।
my friend, thank you. Say hi, say hi Bangladesh. ভাই নাইম বলো।
আমরা এখন আছি সেন্ট পিটার্সবার্গ সিটি।
হ্যাঁ
তো আমরা একটা ট্যাক্সি ভাড়া করছি, এখন ট্যাক্সির মাধ্যমে আমরা রেল স্টেশনে যাচ্ছি।
হ্যাঁ
রেলে করে দেখি কোথায় যাওয়া যাচ্ছে, ওটা আমাদের রোমান বসে পরে বলবে।
হ্যাঁ, ইনশাল্লাহ গন্তব্য বলা যাবে না এখন, পৌঁছানোর পরে ইনশাল্লাহ বলে দিব। আর কথা হচ্ছে কি, আরেকটা বিষয়, নাইম তো ট্রেনে করে যাবে তো মস্কো পর্যন্ত। আমাদের হচ্ছে নতুন, আগে একজন ড্রাইভার ছিলেন, এখন আবার একজন ড্রাইভারের গাড়িতে উঠেছি আমরা। ইনশাল্লাহ আমাদের স্টেশন পর্যন্ত যেতে প্রায় 30 কিলোমিটারের একটা দূরত্ব, ওইখানে পৌঁছে দেবো। বাট ভাড়া এই পর্যন্ত যত টাকা গেছে ভাই, তাও মোটামুটি সাশ্রয়ী হয়েছে, কারণ আমাদের এখানে তিনজন ছিলাম, তিনজনের উপরে পড়ছে। তুই তুই টাকা, তুই কিছু বল। তুতলিং পং।
কিছু বলার নাই, শরীরটা অনেক টায়ার্ড,
Okay, say Bangladesh hi.
Bangladesh, Yeah, Calcutta.
Yeah, Bangladesh. Nice. Chudling pong. Say chudling pong. উনি বুঝতে লাইছে।
যাও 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 ভান্ডারে যাও। আমার ব্যক্তিগত কুলি, আমার ব্যক্তিগত কমলাপুরের কুলি এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাবেল ভাই কি কয়? পাবেল ভাই কি কয়?
পাবেল ভাই কইতেছে, কয় আপনি তো ভাই শিডিউলটা নষ্ট করলেন। আমি বললাম ভাই এমন এমন ঘটনা ভাই, কি করুম ভাই, কিছু করার নাই, এটা সেটা এই আর কি। কইলাম না ড্রাইভার যায় ভাঙে যাবো ভেঙে যাবো। নাইম এটা কি বল, এটা কি, এটা কি? আরে ভিডিও চলছে।
Train train.
Double decker নাকি আমাদের?
হ্যাঁ
আমাদের ডাবল ডেকার নাকি না সিঙ্গেল?
বলতে পারি না।
Single single মনে হয়। আমাদের নাইম নিজস্ব ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছে। আর আমরা এখন বর্তমানে হচ্ছে রাশিয়ার যে সেন্ট পিটার্সবার্গ শহর আছে, এখানকার যে প্রধান যে রেল স্টেশনে, সেই স্টেশনে এখান থেকে আমরা যাব হচ্ছে আমাদের নির্দিষ্ট একটা গন্তব্য, সেটা হচ্ছে সেন্ট পিটার্সবার্গ থেকে আমরা রাশিয়ার উদ্দেশ্যে সরি মস্কোর দিকে যাচ্ছি। দেখা যাক ফ্যাসিলিটিসগুলো কি কি হয়। লাগেজ হচ্ছে এখানে, এটা হচ্ছে লাগেজ রাখার সুযোগ। তো
আরে আল্লাহ।
লাগিয়েছে জায়গায়। হ্যাঁ, আমরা উপর তলায় যাব নাকি? বুঝি নাই।
আমাদের টিকিট কি নিচে দেওয়া না উপরে দেওয়া?
আমাদের টিকিট নিচে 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 বলো, নিচে ভালো হয়েছে।
Moscow.
এই যে এটা হচ্ছে আমার বন্ধু রিঙ্কু সিং। হ্যালো, হ্যাঁ এদিকে তাকায় বলো, কে তুমি, নাম কি তোমার?
হ্যালো হ্যালো, I am Mohammad Masud Rana.
Mohammad Masud Rana. এই চুদিন পং, হ্যালো, এই যে এদিকে তাকা, উপরে উপরে তাকা, তো নাম বল।
নাম
কে তুমি?
নাম বলতে নেই।
নাইম।
নাম হাবিলদার। তোর নাম কি? সুমন। এই যে উপরে যা বন্ধু। আর আমি হচ্ছে রোমান খন্দকার। সেন্ট পিটার্সবার্গ থেকে মস্কো যে ট্রেন জার্নি ছিল, এর মধ্যে আমাদের কি জানি একটা দিছে, এখন বের করে দিছে। এটা ঠিক আছে, এটা চোখের জন্য, ঘুমানোর জন্য। এটা আসলে কি? আসলে এটা কি করে তুই জানোস না? এটা আসলে কি করে তুই জানোস না?
নিচে লাগে।
নিচে তুই আবার একই কথা বল বেটা। আচ্ছা, নিজের জুতো হচ্ছে জুতার জন্য, পায়ের জুতা ইউজ করার জন্য, জুতা খুলে এটা ব্যবহার করা যাবে। এটা হচ্ছে দুইতলায়, এটা হচ্ছে দুইতলা ট্রেন তো। এর আগে কখনো দেখিনি, অনলাইনে মোবাইলে দেখছি। হ্যালো ভাই, ভাই, say something.
Feeling so cool.
Cool. আপনি এটা আসার আগের দিন যেদিন আমরা নামছিলাম সেন্ট পিটার্সবার্গ, আপনি এই দিনও বলছিলেন ফিলিং সো কুল। এরপর আর আপনার কোনো মন্তব্য শুনতে পারেন এই পর্যন্ত। ভাই আপনারটা বলেন।
আপনি
আপনি এখন কিসের সামনে দাঁড়ায় আছেন? কয়তলা? কয়?
আমি
Transgender.
Translator, tourist. He is a terrorist going to Moscow.
Which purpose?
Terrorist.
Which purpose?
Tourist, tourist.
With Putin? Yes. Okay. And me also going to him.
Terrorist, terrorist.
You come, my friend. Come.
Terrorist.
Me?
Tourist, tourist.
Oh, problem no.
Upload చేశాక డౌన్లోడ్ కోసం చిన్న పెద్ద తేడా లేక అంతా fighting. That's why I am viral వయ్యారే.
Cameraman.
Viral వయ్యారి నేనే, వయసొచ్చిన అడుబాబునే. వైరల్ వయ్యారి నేనే, వయసొచ్చిన అనుబాబునే.
ఏ ముత్యాల ముగ్గేస్తే నీకెంత రీచ్ వచ్చిందా? దా, దా, దా.
ముత్యమంత టాటూ వేస్తే నాకెంత క్రేజ్ వచ్చింది.
ఏ కొత్త కొత్త వంట చేసి ఓవర్ నైట్ స్టార్ అయ్యావా? వా వా వరే వా.
కుర్ర గుండెలోన మంటెట్టే టాప్ ఆఫ్ the town అయ్యాను. ను ను ను.
కూరమాసు స్టెప్పులేస్తే పిచ్చ పీచు అన్నారా?
ఒళ్ళు విరుచుకుంటే చాలు రచ్చ మ్యాక్స్ అన్నారు.
Bangladesh. Спасибо.
Say Bangladesh. Hi.
Спасибо. Thank you.
<laughs> Originally, where are you from? You from Russia or Uzbek or Kyrgyzstan? Uzbek. Uzbek. Look like it's Kyrgyz or Uzbek.
Salam alaikum.
Salam. Are you Muslim?
Bangladesh. Huh?
Are you Muslim? Yeah, Alhamdulillah. I'm Muslim. I'm from Bangladesh.
సొచ్చిన అడుబాబునే, వైరల్ వయ్యారి నేనే, వయసొచ్చిన అనుబాబునే.
এই প্লেসগুলো অনেক সুন্দর না নাইম? নাইম? গাইস, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আমরা হচ্ছে সেন্ট পিটার্সবার্গ রাইখা হচ্ছে মস্কোতে আসছিলাম, কিন্তু আসছিলাম একটা উদ্দেশ্য নিয়ে, আর যে উদ্দেশ্য নিয়ে আসছিলাম সেই উদ্দেশ্য হয়তো বা
হ্যাঁ, সফল হয়নি।
আগে ওর দেখা ওই কুফার কারণে, মানে ওর কুফা লাগছে যার কারণে হয় নাই। এই যে আরেকটা কুফা আছে ও নিজেই মারা খাই গেলাম।